সমস্ত ধরনের গুড় এখানে বিক্রি হয়। গুড় আছে, নলেন গুড় আছে, সমস্ত ড্রামে গুড় রয়েছে।
জিরেন কাঠ আছে, ঝাড়া গুড় আছে, পিওর 1 নম্বর গুড় রয়েছে।
স্পেশাল গুড় পাওয়া যাবে।
যা দিয়েছেন বানসালে তার চেয়ে হাফ দাম দিয়ে দিলাম।
বিভিন্ন গুড়ের কি দাম ব্যবসায়ীদের কাছ থেকে জেনে নেব। নমস্কার বন্ধুরা, Amar Jagat ইউটিউব চ্যানেলে নতুন একটি ভিডিওতে আপনাদের অনেক স্বাগত, আর আমি শাশ্বত রয়েছি আপনাদের সাথে। বন্ধুরা, আজকের এসেছি আমি একটি গুড়ের মার্কেটে। এই মুহূর্তে কত ধরনের গুড় রয়েছে, কি তার দাম রয়েছে, ব্যবসায়ীদের ফোন নাম্বার, কিভাবে এই মার্কেটে আসবেন, কবে কবে মার্কেটটি খোলা থাকে, সমস্ত কিছু তথ্য এই ভিডিওতে থাকবে। তো স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকুন। দেখি দাদা,
দাদা।
এই যে জায়গাটা, এইখানে পুরোটাই গুড় বসেছে। চলুন বিভিন্ন গুড়ের কি দাম ব্যবসায়ীদের কাছ থেকে জেনে নেব। এখানে দেখুন সবগুলোতেই গুড় রয়েছে, এপারেও রয়েছে। আসছি, এখানে দেখুন পুরোটাই গুড়। চলুন ব্যবসায়ীদের সাথে কথা বলবো কত রকম গুড় আছে এবং কি কি কোয়ালিটির গুড় আছে। দাদা, কত রকমের গুড় এই মুহূর্তে আপনার কাছে আছে বলুন?
এই মুহূর্তে আছে 80 টাকা, 100 টাকা, 120, 150 এরকম আছে।
কি কি কোয়ালিটি, মানে কি কি আছে?
জিরেন কাঠ আছে, দ্বিতীয় কাঠ আছে, তৃতীয় কাঠ আছে।
আচ্ছা, যেটা একটু দেখান আমাদেরকে।
এটা এমনি লো কোয়ালিটি 80 টাকা, এটা 80 টাকা কিলো।
আচ্ছা, এটা কত আছে? হুম
এ আছে 100 টাকা কিলো,
হুম
এ আছে 150 টাকা কিলো।
এ দেখুন, এখানে বসে, যেখানে বসে পুরো জায়গাটা গুড়ের মার্কেট। এবং কন্টেনারও দাদারা নিয়ে এসছে। কন্টেনারে কি এক্সট্রা পয়সা নেওয়া হয় না? 5 টাকা করে নেওয়া হয়। আপনারা যদি আসেন, কন্টেনার যদি নাও থাকে আপনারা কন্টেনার পেয়ে যাবেন। সমস্ত ড্রামে গুড় রয়েছে। এবার এই দাদার সাথে কথা বলবো, কি কি গুড় আছে দেখবো। দাদা, কি কি কোয়ালিটির গুড় আছে?
আমাদের 5 রকম কোয়ালিটি গুড় আছে এখানে।
আচ্ছা, কি কি বলুন?
জিরেন কাঠ আছে, ঝাড়া গুড় আছে, পিওর 1 নম্বর গুড় রয়েছে, আপনার হচ্ছে চিনি দেওয়া গুড় রয়েছে।
হুম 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 কোনটা কি রেট রেখেছেন এই মুহূর্তে?
আমাদের 300 টাকা থেকে স্টার্টিং 1 নম্বর গুড়, 60 টাকা শেষ।
হ্যাঁ। হুম
আমাদের ব্র্যান্ড হচ্ছে LKH brand.
হুম
গুড় জয়নগরের 1 নম্বর।
হুম
আমাদের গুড়ের জয়নগরে মহা GI তকমা পেয়েছে। জয়নগর থেকে নিতে পারেন, মগরাহাট থেকে নিতে পারেন, গোড়াহাট থেকেও নিতে পারেন, গৌড় থেকে নিতে পারেন।
গুণে পারতেন। হুম
এবার আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলেন পেয়ে যাবেন।
এনার কাছে যদি আপনারা গুড় বলেন, স্পেশাল গুড়, স্পেশাল গুড় পাওয়া যাবে তো? স্পেশাল গুড় পাওয়া যাবে। আপনারা, আমি ডিসপ্লেতে ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা যোগাযোগ করবেন। এই দাদারও ফোন নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করবেন স্পেশাল গুড় পাওয়ার জন্য। আপনারা যারা কমেন্ট করেন যে সরাসরি চাষিদের বা ব্যবসায়ীদের নাম্বার দেওয়ার জন্য, তাদের ক্ষেত্রে আমরা এই নাম্বার দিলাম আপনাদের যোগাযোগের জন্য।
আপনারা যারা আমার নলেন গুড়ের ভিডিও দেখেছেন বা যারা এখনো দেখেননি, তারা উপরে দেওয়া আই বাটনে ক্লিক করে নলেন গুড়ের ভিডিওটা দেখে নেবেন। আর এখানে দেখুন গুড় বসেছে, বিভিন্ন ধরনের গুড়। ব্যবসায়ীদের সাথে কথা বলবো, কোন গুড়ের কি দাম আছে একটু জেনে নেবো, আপনাদেরকে জানানোর চেষ্টা করব কোন গুড়ের কি দাম আছে। এখানেও গুড় বসেছে। গুড়ে কি দাম চলছে, কোনটা কি দাম চলছে?
ওই 80 টাকা, 120 টাকা। ভালো গুড়টা নিলে 200 টাকা কিলো।
ভালো গুড় নিলে 200 টাকা কিলো।
ভালো গুড় নিলে 200 টাকা কিলো।
আচ্ছা, এই এটা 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 কি গুড় আছে? এটা
এটা নলেন গুড়, নলেন নলেন গুড়।
নলেন গুড় আছে, তাই তো? জিরেন কাঠ যেটা বলে সেটা কি পাওয়া যাবে এখন?
না, এখন পাওয়া যায় না, এখন ওই পার্বণের সময় পাওয়া যায় না, খুব কম। সেটা
সামনে মকর সংক্রান্তি মেলা আছে, সেই জন্য পাওয়া যায় না।
হ্যাঁ, সেটা বাড়ি থেকে বিক্রি হয়ে যায়। হ্যাঁ, চাষি আমরা।
কোথায় আপনাদের বানশাল কোথায় আছে?
আমার বাড়ি ফতেপুরে বাড়ি।
এই দেখুন গুড়ের, এখানে রয়েছে গুড়, পুরো জায়গাটা এখানে রয়েছে, দেখুন গুড় রয়েছে। এই দেখুন গুড় এখানেও বিক্রি হচ্ছে। কত রকমের গুড় আছে বাবু?
গুড় আমার কাছে 5 থেকে 6 রকম কোয়ালিটি আছে।
আচ্ছা, আপনাদের কি গুড়ের মানে নিজস্ব বানশাল আছে?
মানুষের মানে আমাদের চাষি ধরে গাছ কাটাই, হ্যাঁ, তাদের গাছ কাটাই।
আচ্ছা, কতদিনে গুড়ের ব্যবসা করছেন?
আমার ব্যবসা ধরুন 30 বছর পড়েছে।
আচ্ছা, কি কি গুড় আছে যদি আমাদেরকে একটু দেখান।
এটা 180 টাকা কিলো আছে।
আচ্ছা, আর
এটা আছে ধরুন 120 টাকা কিলো আছে।
120 টাকা কিলো,
এটা আছে 80 টাকা কিলো।
80 টাকা কিলো, শুধু 80 টাকা, 60 টাকা কিলো আছে,
60 টাকা, 60 টাকা কিলো আছে। 200 টাকা কিলো আছে।
200 টাকা কিলো আছে।
হ্যাঁ,
এই যে মাপছে এটা 200 টাকা কিলো।
গুড়টা থাকে আপনাকে ধরুন ডিসেম্বর ফার্স্ট থেকে আরম্ভ হয়। ডিসেম্বর ফার্স্ট থেকে আরম্ভ করে তারপরে আপনার ফেব্রুয়ারি পর্যন্ত ভালো চলে।
খাঁটি গুড় বললে আপনারা দিয়ে দেবেন।
হ্যাঁ, খাঁটি গুঁড়ো ওপরে দেবো, আপনাকে দিয়ে দেবো। হ্যাঁ, খাঁটি গুঁড়ো অরিজিনাল গুঁড়ো আছে একদম।
আচ্ছা, আমি ডিসপ্লেতে নাম্বার দিয়ে দেবো, দাদার সাথে যোগাযোগ করবেন। এই রয়েছে গুড়, এখানে গুড় এখানেও মাপা হচ্ছে। দাদা, কত রকম কোয়ালিটি গুড় আছে এই মুহূর্তে?
3-4 রকমের আছে।
কোনটা কি রেট আছে?
100 টাকা থেকে 250 টাকা পর্যন্ত সব রকমের আছে।
আচ্ছা, 100 টাকা কোনটা চলছে?
এটা 100 টাকা,
আচ্ছা,
এটা আছে 200 টাকা, আরও ভালো আছে ওদিকে আছে।
200 টাকা, 250 টাকা। আপনাদের কি মানে ব্যবসা না নিজস্ব বানশাল বা না চাষিদের সাথে যোগাযোগ?
নিজেদেরও আছে আর শিউলি আছে, ওরা কেটে দিয়ে যায়।
আচ্ছা,
এত তো আর নিজেদের জোগাড় করা সম্ভব নয় এত মাল।
হ্যাঁ,
কিছু ভালো মাল আমরা নিজেরা করি, কিছু বাইরে থেকে শিউলিরাও দিয়ে যায়।
আচ্ছা, স্পেশাল গুড় যদি কেউ আমাদের দর্শক বন্ধুরা চায় তাহলে কিভাবে যোগাযোগ?
হ্যাঁ, যোগাযোগ করতে পারেন।
97 33 670 212।
হ্যাঁ,
আমার নাম সুবীর ঘোষ।
দাদার সাথে যোগাযোগ করবেন। আর যদি কেউ মার্কেটে আসেন, কন্টেনারে কিন্তু কোনো সমস্যা নেই, আপনারা কন্টেনার এখানে পেয়ে যাবেন।
এই দেখুন এদিকে সব গুড়, সমস্ত কিছু ড্রাম ভর্তি হয়ে আছে। এখানেও রয়েছে গুড়। এটা 1 নম্বর গুড় আছে।
এক নম্বর, এগুলো 3 নম্বর।
আচ্ছা আচ্ছা,
এই গুড়টা যা দিচ্ছি, আপনি যা দিয়েছেন বানসালে, যে দাম নিয়েছে তার চেয়ে হাফ দাম দিয়ে দিলাম।
হ্যাঁ, গুড় কিনতে এসেছেন?
হ্যাঁ,
আচ্ছা, এখানে কি এখান থেকে গুড় কেমন পান আপনারা?
ভালোই দেয়, বললে ভালো, দাম ভালো দিলেই ভালো পাওয়া যায়। শনিবার আর বুধবার।
আপনার কি এখানে স্থানীয়?
আমরা স্থানীয় গুড়ের হাটটা দীর্ঘদিন হাটের শুরু থেকেই।
এই দেখুন এখানে সব গুড় ভর্তি হয়ে আছে, ড্রাম ভর্তি, পিছনেও ড্রাম ভর্তি। আপনারা যদি এই হাটে আসতে চান তাহলে শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর অথবা নামখানা লোকাল ধরতে হবে। দক্ষিণ বারাসাত স্টেশনে আপনাকে নামতে হবে। সেখান থেকে গুড়ের হাট বললে আপনাকে পৌঁছে দেবে। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এমন নতুন নতুন ইউনিক ভিডিও পাওয়ার জন্য। আজকেকার মতো শেষ করছি এখানে, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা বন্ধুরা।